Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বাড়ির পাশেই একটি ঝিলে মাছ ধরা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ঝিলটা পুরোপুরি মেরে ফেলা হয়েছে এবং তারপর লোক দিয়ে জাল টেনে মাছ ধরা হচ্ছে এবং এই মাছকে আড়তে পাঠানো হবে। এবার কিভাবে মাছটা ধরা হচ্ছে আপনারা দেখুন। যদিও এই ঝিলটা একটু বড়, যার কারণে প্রতিটা কনেই জাল দিয়ে আগে মাছ ধরা হয়ে গেছে। একদম রাস্তার ধারে যে কোনটা আছে সেই কোণেই এবারে ইনারা এসেছেন, মাছ ধরছেন। এগুলি উনারা খুব সাবধানেই করছেন, কারণ মাছের গায়ে আঘাত লাগলে আড়ত নিয়ে যেতে নিয়ে যেতে হয়তো মাছের ক্ষতি হয়ে যেতে পারে। সে কারণে মাছগুলোকে যথাসম্ভব সুন্দরভাবে এক জায়গায় জড়ো করছেন ওনারা। এই ঝিলে বহু রকমের মাছ আছে, যেমন রুই, কাতলা, মৃগেল আর ট্যাংরা, পোনা মাছ, এরকম বেশ কিছু মাছ আছে। আপনাদেরকে দেখাবো কিভাবে এই মাছগুলোকে অন্য জায়গায় নিয়ে শিফটিং করে তারপর আড়তে নিয়ে যাওয়ার জন্য রেডি করে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই জায়গাটাতে মাছটাকে অক্সিজেন দেওয়ার জন্য পাম্প চালানো হয়েছে। দেখতেই পাচ্ছেন মাছটাকে স্রোতে রাখতে হবে, না হলে তো মাছ মরে যাবে, যার কারণে এই রকম পজিশনটা করা হয়েছে। এবার একে একে খুব দ্রুততার সাথে মাছগুলোকে এখানে নিয়ে ছাড়ছে। কোনো রকম দেরি করা যাবে না মাছের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন জাল থেকে মাছগুলো খুব সাবধান সতর্কভাবে ছাড়া হচ্ছে। যতটা দ্রুততার সাথে এই কাজগুলো করা যায় ততই ভালো, দেখতেই পাচ্ছেন। কারণ যে জায়গাটাতে মাছ আছে বর্তমানে এই ঝিলের মধ্যে, সেই জায়গাটার জল খুবই নোংরা হয়ে গেছে, কারণ কাদা জল হয়ে গেছে, তাতে মাছের খুব ক্ষতি হবে। যার কারণে খুব দ্রুততার সাথে মাছগুলোকে শিফটিং করা হচ্ছে একটি ছোট্ট পুকুরে এবং পাম্প চালানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এমনিতে এখন খুব ঠান্ডাও পড়েছে, এই জন্য সবাইরই কাজ করতে একটু সমস্যাও হচ্ছে, কিন্তু মাছের দিকটাও তো খেয়াল রাখতে হবে। এই মাছগুলোকে ফেলতে ফেলতে হয়তো কিছু মাছ মারাও যাচ্ছে, দেখতেই দেখতেই পাচ্ছেন ছোট ছোট মাছ কিছু মারা যাচ্ছে, আর কিছু মাছ একদম জল যেখানে পড়ছে সেখানেই চলে এসেছে, কারণ ওদের অক্সিজেনের খুব অভাব, সে কারণেই ওরা চলে এসেছে একদম পাম্পের কাছেই যেখানে জল পড়ছে।
এইখানে যে মাছটা ফেলা হচ্ছে এখান থেকেই আবার পুনরায় মাছ বাছা হবে।
ট্যাংরা ভালো সাইজের।
ট্যাংরা মাছ আলাদা হবে এবং রুই মাছ আলাদা, কাতলা মাছ আলাদা, এইভাবে কাটিং করে মাছগুলোকে আড়তে পাঠানো হবে। ঝিলের বাউন্ডারিটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব বড় না হলেও খুব ছোটও নয়। একজনেই এই ঝিলটা নিয়েছে। মাছ ধরার পরেই আবার সঙ্গে সঙ্গে জল ঢুকিয়ে দেওয়া হবে। তো ছোট্ট একটি এই মাছ ধরার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আরও কিছু আপনাদের এই রকম নিত্য নতুন ভিডিও দিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার এই ইউটিউব চ্যানেলটিকে, পাশে থাকুন। আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।